কিছু মানুষ আছে যাদের সাথে কথা বলে চলে খেয়ে আরাম লাগে, শান্তি লাগে। আজকে গেছিলাম তেমনই একজনের বাসায়, সেই নিয়েই থাকছে আজকের ভিডিও। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। আমার বাসায় যেদিন ল্যাভেন্ডার পার্টি ছিল সেই দিনই মারজানা আপু আমাকে দাওয়াত দিয়ে গেছে। অ্যাকচুয়ালি আমার বাসার পার্টির পরে আপু চলে গেছিলো কানাডা। কানাডা থেকে এসে এর দাওয়াত সের দাওয়াত সব কিছু ম্যাচ করতে করতে আপুর দাওয়াতটা ছিল এই ডেটে, I mean সেপ্টেম্বরের 20 তারিখে। তো ফাইনালি আজকে যাব আপুর বাসায়, দাওয়াত হচ্ছে দুপুরে, কিন্তু আনফর্চুনেটলি আজকে আমার বাসায় সিকিউরিটি অ্যালার্ম, ক্যামেরা সব কিছু সেট করতে চলে আসছে। এরা আজকে ডেট দিছে। তো এরা এগুলি ফিক্স করতে করতে একটা বাজায় দিছে। কি আর করা, ঘর বাড়ি ম্যাস আপ রেখেই চলে আসলাম ফ্রেশ হয়ে রেডি হইতে। আর আজকে পরবো হচ্ছে এই ড্রেসটা, আর এটা আপুই আমাদেরকে গিফট করছে। একটা মানুষ কতটুকু আন্তরিক হইলে ওনার বাসায় দাওয়াতে যাওয়ার জন্য কি ড্রেস পরে যাব সেই ড্রেসটা পর্যন্ত দিয়ে দিছে। সবার জন্য একরকম পিঙ্ক কালারের এই ড্রেস বানায় নিয়ে আসছে আপু। লুবনা আপার বাসায় যেদিন চড়ুইবাতি ছিল সেদিনই আপু সবাইকে ড্রেসটা দিয়ে দিছে। যাই হোক, আমি ঝটপট করে পরে রেডি হয়ে গেলাম, এখন বের হব। যেহেতু লন্ডনের বাইরে 1.5-2 ঘন্টা লাগবে যেতে, প্ল্যান ছিল 11:30 12টার মধ্যে বের হয়ে যাব, কিন্তু বের হইতে হইতে বেজে গেল প্রায় 2:30 3টা। জানি না কয়টায় যে পৌঁছাই। তার উপরে আবার রাতে এসে আরেকটা দাওয়াতে অ্যাটেন্ড করতে হবে, সেগুলিও আমি অবশ্য বের করে রেখে গেছি কি পরে যাব।
আপু আমাদেরকে এই ড্রেসটা গিফট করছে, আর সাথে আমি ম্যাচ করে আমার এই
ক্লাচটা নিয়ে নিছি।
সো খুবই সিম্পলভাবে রেডি হয়েছি, একটু টিপ দিছি, মনে হইতেছে অনেক বেশি রেডি হয়েছি, বাট না। তো যাই হোক, ফাইনালি রেডি হয়ে এখন বেরোচ্ছি। সবাই সাথে থাকেন, দেখতে থাকেন কি করছি।
1.5 ঘন্টা লাগার কথা, সেই জায়গায় অলমোস্ট 2 আওয়ার্স লেগে গেছে। তো ফাইনালি পৌঁছে গেছি। এরিয়াটা খুবই খুবই সুন্দর, ভাল লাগছে এরিয়াটা দেখে, যদিও আজকে ওয়েদারটা একটু উইন্ডি।
এই তো চলে আসছি মারজানা আপুর বাসায়। এসে ঢুকেই একটা হয় না সুন্দর একটা ফিল আসতেছে।
এই তো এসে সবার সাথে দেখা হয়ে গেল, সালাম বিনিময় হইলো। আর এসে দেখি আপু এত সুন্দর করে সব কিছু গুছাইছে, কি বলবো। যদিও আমি একটু লেট, এই জন্য প্রপার যে সুন্দর করে সাজাইছে সেটা দেখাইতে পারলাম না, তারপরেও যেটুকু আছে শেয়ার করার ট্রাই করব।
বলতেছে একটু পরে বৃষ্টি শুরু হবে, বুঝছো? তাই না? হ্যাঁ।
আপু মেইন খাবারের ব্যবস্থা করছে বাইরে, আর স্টার্টার এবং welcome ড্রিঙ্কটা ভিতরে রাখছে। সো চলো দেখি এখানে কি কি আছে।
সিঙ্গারা, দেশি পেয়ারা, বড়ই, খেজুর, ম্যাঙ্গো, আমড়া,
প্রথমে দেখলাম সিঙ্গারা, তারপর এখানে পেয়ারা,
একটা মনে হয়েছে আমাদের মানে উঠানে আমের গাছ আমার দাদির হাতে অনেক মজার মজার আম।
কি মাশমেলো নাকি? এটা ফুচকা। আচ্ছা, ফুচকা, চাটনি,
আমাদেরই বাসা হাতে আম গাছটাও কিন্তু আমার
দেশি বড়ই আছে,
দেশি বড়ই আচার।
দাদির হাতেরই লাগানো। এটা ডিফারেন্ট।
আচ্ছা আচ্ছা, আম,
আমি
ওদের গাছের যে আপেলের স্কিন থাকে না,
ড্রিঙ্কস, আর এটা হ্যাঁ ঠিক আছে, খাওয়া দাওয়া শুরু করে দেই।
সবাই যেহেতু খাওয়া দাওয়া শুরু করে দিছে, তাই আমিও বাইরে আগে স্টার্টার না খেয়ে মেন খাবারটা নিতে আসলাম। আপু খুব সুন্দর করে সব কিছু সাজাইছে, বাট ওয়েদার ফেভারে ছিল না, বাতাসে প্রচণ্ড ডিস্টার্ব করতেছিল, বাট তারপরেও এত অর্গানাইজ ছিল কি বলবো। এখানে অনেক কিছু আছে।
আমি মেন খাবারটা বাইরে আছে, চলো একবার দেখে নেই কি কি আছে। অর্গানাইজ হইতে দেখাইতে পারি নাই, তাও যেটুকু ভিডিও ছিল শেয়ার করে দিচ্ছি।
আচ্ছা, এটা লতি, গরুর মাংস, কলিজি ভুনা, চিংড়ি মাছ,
গোয়াল মাছের,
বোয়াল মাছের টক, এখানে chicken shashlik, chicken roast, pulao and rice, and then কি কি আছে এখানে?
chicken roast, ইলিশ মাছ, প্রেসার কুকারে।
ইলিশ মাছ, দুটো ইলিশ মাছ না,
আচ্ছা, এইটা হ্যাঁ, আর এইটা হচ্ছে মোড়া, মানে কচুর মোড়া।
কচুর মোড়া,
এটা ওই যে কলার তুর আছে না, এটা শুটকি চাটনি, আর এটা কাঁঠাল বিচি।
কলাথোর, শুটকি ভর্তা, কাঁঠাল বিচি। ও মাই গড, এত কিছু! বিসমিল্লাহ।
কোনটা রেখে কোনটা খাবো আজকে আমি?
অনেক অনেক খাবার।
এটা কলার থোর, এটা কচুর মোড়া না?
হ্যাঁ হ্যাঁ, আর এইটা হচ্ছে ওই যে কাঁঠালের বিচি, শুটকি ভর্তা, শুটকি করে বেটে করছে,
আচ্ছা, বেটি
হাত দিয়ে বেটে করছে।
টকটা লাস্টে খেতে হবে,
খাবার অনেক মজা, মাশাআল্লাহ।
অনেক মজা না?
হুম।
হেল্প করবো ভাইয়া?
না, thank you আপু, thank you so much.
সেই যে করল্লা মাখা আর সালাদ নিল, আর একটু ভাত।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে
সিরিয়াসলি? কোনটা ভাইয়া?
পোলার সাথে খাওয়ার আইটেম গুলো।
আচ্ছা আচ্ছা,
এখন একটু মাছ আর ইয়া নিয়ে আসলাম।
বিসমিল্লাহ।
খাওয়া দাওয়া স্টার্ট করতেই শারমিন আপুও জয়েন করে ফেলছে। সাথে ছিল শারমিন আপুর তিন রাজকন্যা ভাইয়া।
তো সবাই মিলে এনজয় করে খাওয়া দাওয়া করছি। যদিও আজকে কোনো ভাইয়াদের থাকার কথা ছিল না, ড্রপ করে চলে যাওয়ার কথা ছিল, ইনক্লুডিং আমার হাজব্যান্ড, কিন্তু জোর করে মারজানা আপুরা নিয়ে আসছে এবং ওনারা ওনাদের মতো করে সব ভাইয়ারা আড্ডা দিছে। এটা একটা বেস্ট পার্ট ছিল। তো ফাইনালি সবার সাথে সবাই আড্ডা দিচ্ছিল, আমরা অনেক এনজয় করে খাওয়া দাওয়া করছিলাম।
ভর্তা দিয়ে শুরু করো।
খাওয়া দাওয়া প্রত্যেকটা এত বেশি মজা ছিল, এত বেশি মজা ছিল। মারজানা আপুর রান্না, ব্যবহার, এভরি সিঙ্গেল জিনিসে আমি অলরেডি মুগ্ধ। খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম ভিতরে, ফটো সেশন করব। এর মধ্যে দেখি আপু আবার আমাদের জন্য এগুলি অর্ডার করছে, সবাই মিলে একসাথে পরবো। আর সাথে এই ঝুড়িটা অর্ডার করছিল, অনলাইনে দেখাচ্ছিল অনেক বড়, কিন্তু বাস্তবে আসছে সাইজ ছোট।
এরকম হয় হয়।
এটা নিয়ে আমরা ফান করছিলাম, এরকম হয় অনেক সময়। যাই হোক, সিঁড়িতে বসছি ছবি তুলতে, ছবি কি তুলবো, হাসতে হাসতে শেষ।
এরকম একটা গল্প আছে, বলতেছে আপনার দাঁতগুলি অনেক সুন্দর, তবুও তো আজকে দাঁত মাজি নাই।
না মাজলে না জানি কত সুন্দর লাগতো। হায় হায়,
না অ্যাকচুয়ালি আর পিঙ্ক কালারটাতে সবাইকে, এই যে ডাস্টি পিঙ্কটা এত সুন্দর লাগতেছে সবাইকে।
এই পিঙ্ক সবাইকে আর কি স্যুট করে।
সবাই মিলে অনেক অনেক এনজয় করতেছি মারজানা আপুর বাসায়। আর আপু এত অর্গানাইজ, এত মানে ট্যালেন্টেড, আমি মুগ্ধ।
অনেক অনেক কিছু করছে আপু আমাদের জন্য, অনেক কিছু।
অনেক খাবার, সবগুলা খাবারই মজার ছিল।
আমরা কি লুবনা আপুকে ছাড়া এখন শারমিন আপুকে
এই মিয়া,
এই লুবনা আপু।
হায় হায়,
কার লিপস্টিক বেশি সুন্দর বলো? বুশরা।
মাত্র মেজে আসছি,
গোপনে গোপনে কি যেন একটা মাখলো, বুঝছো? গোপনে মাখলো, মাখার পরে টুস করে আবার রেখে দিল।
কি যেন একটা পাগল।
জারাটা কি অ্যাপ দিছো নাকি এমনি?
না এমনি
এটা তো ঠিক আছে।
আরে বুঝতে হবে,
ও মাই গড, এতক্ষণ আমরা কার ফোন নিয়ে টানাটানি করছি বুশরা?
ওই যে ওরটা বেশি।
না, এই যে এখন আমারটাও ভালো হয়ে গেছে।
ও মাই গড, কিভাবে?
ওই যে লাইটের জন্য, আমরা লাইটের অপোজিটে ছিলাম।
ও দেখো তো কেমন অবস্থা।
আমি তো আগে বলছিলাম এই সাইডে পিকচার তুলতে।
আচ্ছা তাহলে আমরা তুলবো এখন।
এর মধ্যে আপু ডাকছিল স্টার্টার খাওয়ার জন্য, যেটা স্টার্টারে রাখছে সেগুলি তো আর খাওয়া হয় নাই।
ছবি তুলবো না এটার সাথে
এত খাওয়ার পরে এই খাওয়া খাবো কিভাবে আমরা?
নাকি পরে করবো? বৃষ্টিতে নষ্ট হয়ে যাবে না তো?
পেটে জায়গা নেই তো কি হয়েছে, ফটো সেশনের জন্য আমরা খেতে পারি। তো যাই হোক, সবাই মিলে ড্রিঙ্কস নিয়ে নিলাম একসাথে, welcome drink দিয়ে খাওয়ার পরে চিয়ার্স করলাম।
ভিডিও
2 3
4 গোল।
ভিডিও
চিয়ার্স।
ভিডিও ছিল বুঝছেন, ভিডিওর মানে
আমার ছোটবেলার খুব ফেভারিট একটা পেয়ারা।
কারণ যদি বাইরে হয় বেচারা এত সুন্দর করে করছে।
এটা দিয়ে খাও।
এখানে অনেক রকমের দেশি ফল ছিল, নর্মালি স্কুল থেকে ফেরার টাইমে কিংবা বিকেলে যেগুলি আমরা হাতে নিয়ে খাইতাম এই টাইপের। তো এগুলি খুব এনজয় করে খাচ্ছিলাম। ফুচকা ছিল, আমরা নর্মালি কি করি ফুচকায় ঝাঁপায় পড়ি, যেহেতু আজকে মেন ডিশ খাইয়ে ফেলছি তো ফুচকাটা খাওয়া হয়েছে কম। সবাই মিলে দেশি ফলটা এনজয় করে খাচ্ছিলাম। আর এটার সাথে খাওয়ার জন্য আপু আবার লবণ মরিচ মাখায় রাখছে, আর লুবনাপা দেখায় দিচ্ছে সেটা কিভাবে ভালো করে ডিপ করে খাইতে হবে।
তুমি বলছিলা
ওগুলো নিয়ে দিয়া একটু ঠান্ডা
আপা নেন নেন নেন।
এই ছিল তোমার মনে বসটা বসা ঠিক এভাবে আমার একটা তুলে দাও।
এটা কিন্তু আস্ত খায়।
তাই না?
হ্যাঁ, আস্ত ভালো লাগে।
ডিরেকশন তোমার ছিল। এই তোমরা
এরপর ওয়েদারটা একটু সুন্দর হয়ে গেছে আর আমরা সবাই সবকিছু নিয়ে বাইরে চলে আসছি। মারজানা আপু এই ট্রেটা এনে দিল সবাই মিলে পড়তে, সবাই মিলে একসাথে এটা পড়বো। আর লুবনা আপা সবাইকে গাইড করছিল, শাসন করছিল, এইভাবে না এইভাবে। তো ওটা আমরা খুব এনজয় করছিলাম।
শারমিন, শারমিন, এটা একজনে
কিউট একটা ঝুড়ি
এখন আমরা এটা সবাই পড়বো দেখি।
আর একজনে পড়াও না, তুমি প্রথমে শুরু করো।
আনেন, আপনি বড়, আপনি পড়ান। না, আপনি পড়ান সবাই।
না না, ওই দিক থেকে শুরু করি এইদিকে আইবা। মাঝানো আইও, আমি তোমারে বাদে পড়াই।
তুমি আমাকে পড়াও, আমি তোমাকে পড়াই, তারপর
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, না না না, আমি কই
আপা সবাইকে ডাইরেকশন দিতেছে,
আমি দোয়া পড়তেই বলি আপা।
এখন নাও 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 এখন
আরে না, এখন পরে দিতাম।
একটু পড়াই দাও, পড়াই দাও, পড়াই দাও।
দাও, ওরে দাও, ওরে দাও, পিচিটারে দাও।
ওকে ওকে ওকে, সবাই ধরার পরে একলগে নাও কি নাও কি
একটা এক্সক্লুসিভ একটা লোক গান
পান্নার আমি নিব নিব আপা,
না
গাইবা শুনে বিসমিল্লাহ
নিব।
না না, এখনো না, সবাই হাতে নাও।
বলছিল না?
এভাবে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম।
হাতে নাও। ওকে ওকে, এখন নাও এখন নাও এখন নাও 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 কি নাও কি
আউযুবিল্লাহ।
1 2 3 নাও।
নাও নাও। এখন এখন পড়াও একজনে আর জানে।
আমাকে তা গলাত না তো।
মাথায় লাগাই
দারুণ লাগতেছে বুঝছা। ঠিক আছে, এইটা এরকম করে দিল।
পড়াইলে কিন্তু সুন্দর লাগবে, সুন্দর লাগবে।
হ্যাঁ সুন্দর লাগবে।
বইনার কেরামতি খাম নাই।
তুমি
বিউটিশিয়ান করতেছে কি বলে,
এতক্ষণ কেরামতি করছো, তোমারে কেরামতি করবো না।
আল্লাহ সুন্দর হয়েছে তো।
আসলে গায়ে হলুদের কন্যা লাগবে।
হাতে একটা তুলে নেই, দাঁড়া দাঁড়া, একটা ছবি তুলি, গলায় একটা ছবি তুলি, ছবি তুলি।
একটু গান হয়ে যাক, গায়ে হলুদের গান হয়ে যাক।
লীলাবতী লীলাবতী গো বড় জপতি সই গো কি দিয়া সাজাই তরে তার
লীলা বালি লীলা বালি কি দিয়া সাজাই মু তোরে, মাথা চাইয়া টিকা দিমু জারুয়া লাগায়া সইগ।
সবাই মিলে অনেক এনজয় করে এক একজন এক একজনকে পড়ায় দিচ্ছিল, আর হাসাহাসি তো আছেই। লুবনা আপু যে এত হাসাইতে পারে আমার জানা ছিল না, অনেক ফান করতে পারে। তো যাই হোক, সবাই কিন্তু সবাইকে পড়ায় দিছে। এরপর এইভাবে ভিডিও ওইভাবে ভিডিও দেখাই দিচ্ছিল আর কি। সবাই মিলে এটার পিকচার নিলাম, ভিডিও নিলাম, অনেক এনজয় করে জিনিসটা পড়লাম। Actually on screen off screen দুই জায়গায় অনেক সুন্দর লাগছিল, কালারফুল লাগছিল।
সিরিয়াসলি ওনাকে দিয়ে জীবনে কোনোদিন কিছু আনাবা না। দেখা যাবে তুমি একটা জিনিস আনতে বলছো যে এই সাইজের, দেখা গেল যে বড়টা দেখে এত বড়
না না, ও বুঝে, ও বুঝে, ও মানে হাত দিয়ে আমাকে দেখাবে এতটুকু নাইলে এতটুকু, মানে আমার হাজবেন্ডের জন্য আর কি।
আমিও বুঝি না, আমিও সেম বুঝি না, আমারও ওগুলা প্রবলেম হয়।
আমি বুঝি না।
দেখছো?
আড্ডা দিতে দিতে আবার মারজান আপুর শাশুড়ি, I mean aunty চলে আসছে। আন্টি আবার আইসা কি কি পিঠা বানাচ্ছিল ওটা দেখে অনেক এনজয় করছিলাম। আন্টিকে জিজ্ঞেস করতেছিলাম কোনটা কি পিঠা, আন্টি বলল তোমরা খাও, খেয়ে বলবা কোনটা কি পিঠা। যাই হোক, অনেক এনজয় করছিলাম। আর কোনো বাসায় মুরব্বি দেখলে না আমার মনটা এমনি খুশি হয়ে যায়, অদ্ভুত একটা ভালো লাগা কাজ করে, কেমন জানি শান্তি শান্তি ফিল করি। তো আন্টি আমাদের জন্য পিঠা বানাইছে, এদিকে মারজানা আপু দেখি আবার জাম ভর্তা বানাইতেছে। এখানে মারজানা আপুর আরও অনেক ক্লোজ ফ্রেন্ড ছিল, যা ছিল, অনেকেই ছিল যারা ক্যামেরার সামনে আসে না, মানে সবাই মিলে এনজয় করছিলাম পিঠা খুব।
খুব মাসাজ নিতেছে।
আর এদিকে এই যে ম্যান পার্সনরা দেখি এই রুমে খুব মাসাজ নিচ্ছে, এনজয় করছে।
এত কষ্ট মানুষ করে, এটা কোনো কথা?
আরে আপু কি কষ্ট করলাম, কিছুই তো করতে পারলাম না। আমার তো আরো কত প্ল্যান ছিল।
আচ্ছা আপু, এখানে চা আছে ভাইয়াদেরকে।
এদিকে সবাই মিলে ডেজার্ট টেবল কেক রেডি করছে, আর আমি সবাইকে একটু চা সার্ভ করছিলাম। চা আগে থেকে এখানে দেয়া ছিল, তো ভাইয়াদেরকে একটু দিলাম, আমরাও একটু চা খেলাম।
Yes, cheers.
চা খেতে খেতে দেখো ডেজার্ট টেবল রেডি। আপু গুণের আমি শুনছি, এসে আমি প্র্যাকটিক্যালি দেখলাম কত কিছু করছে, আল্লাহ কোনটা রেখে কোনটা খাবো। একটা মানুষকে যখন আমরা সুন্দর বলি, ভালো বলি, প্রথমেই আমি যেই জিনিসটা দেখি সেই মানুষটা কতটা বিনয়ী, কতটা আন্তরিক এবং কতটা আন্তরিকতা দিয়ে সে অন্যকে খুশি করতে পছন্দ করে বা খাওয়াতে পছন্দ করে। আমরা ঢাকার ভাষায় বলি কম খাই বেশি খাই, বাট তার আন্তরিকতাটা আমরা দেখি। যাই হোক, আপুর বাসার আন্তরিকতা কোনো অংশে মানে কি বলবো, মানে একটা কোথাও কমতি ছিল না। এত বেশি আন্তরিকতা ছিল, এত বেশি পরিশ্রম করতেছিল হাসি মুখে, কি বলবো বলে বোঝাতে পারবো না। এটা শুধু আপুর বাসায় আমি দেখছি তা কিন্তু না, এ পর্যন্ত আপুর সাথে যতবার মিট হয়েছে ইনক্লুডিং আমার প্লেসেও, আপু এত বেশি আন্তরিক, আপু এনজয় রেখে সবার জন্য কি করবে এটা নিয়ে ব্যস্ত থাকে। মানুষের প্রতি ভালোবাসা না, এগুলি দেখেই অটোমেটিকলি চলে আসে। কি বলবো, কয়দিনের মধ্যেই মানুষগুলি এত বেশি আপন হয়ে গেছে, মনে হয় যে part of family.
Ready, 1 2 3.
আসো আসো সবাই, কি বলবো আমরা? প্রিটি ইন পিঙ্ক বলি। হ্যাঁ, প্রিটি ইন পিঙ্ক।
না, thank you Marjana.
তাহলে thank you Marjana. হ্যাঁ, আমি এই জন্য thank you Marjana লিখে নিয়ে আসছি।
হ্যাঁ, thank you মারজানা বলো বলো।
Okay, thank you Marjana
1 2 3। Thank you Marjana
For wonderful Pinky party.
party. Thank you Marjana.
pinky party, pinky party এটা আমাদের।
হ্যাঁ,
আসলে অনেক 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 বেশি এফোর্ট দিছে আপা।
অনেক কষ্ট করছে।
আগে তুমি আসো আপু, তুমি খাও আগে আসো আপু, আসো তুমি যাও।
আও মারজানা আও।
নেক্সট।
আসলে এখানে তো আমার ফ্যামিলি মেম্বার তেমন কেউ নাই, তো যখন কাউকে আন্তরিক দেখি, আদর করতে দেখি, মনে হয় অটোমেটিকলি আমার ফ্যামিলি হয়ে যায়। আমি তখনই একটা মানুষকে আপন ভাবি যখন দেখি মানুষটা আন্তরিক, তার মধ্যে কোনো স্বার্থ নাই, জেলাসি নাই, ওই মানুষগুলি না অটোমেটিকলি আমার আপন হয়ে যায়। কেউ খুব ক্লাসি, অনেক ক্লাস মেনটেন করে চলে, কিন্তু তার মধ্যে সে আন্তরিকতাটা নাই। সে আমার জন্য যত কিছুই করুক, আমি তাকে কেন জানি আপন ভাবতে পারি না। হ্যাঁ, সবার সাথে সুন্দর করে কথা বলতে পছন্দ করি, বাট হয়তো একটা ডিস্টেন্স মেক করি। যাই হোক, অনেক সুন্দর একটা দিন কাটাইলাম। এখান থেকে আরও একটা দাওয়াত ছিল, চলে গেছিলাম, সেখান থেকে এই যে বাসায় আসলাম। আপু অনেক খাবার দাবার দিয়ে দিছিল, সাথে আবার একটা গিফটও দিয়ে দিছে। এই হচ্ছে সেই গিফট। এনিওয়ে, আজকে এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য এবং আমার শুভাকাঙ্ক্ষী আশেপাশে সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।